জোরে জোরে কও।
আইতাম না, আইতাম না,
আর আইতে না। হ্যাঁ, থাপ্পড় দে গালো, দই গালো, থাপ্পড় দে, দই গালো, দই গালো, দই গালো, থাপ্পড় দে, দয়া দে, দয়া দে, থাপ্পড় দে, দয়া থাপ্পড় দে। আইতাম না, আইতাম না, আইতাম না।
আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না,
হ্যাঁ, জব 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 জব, আইতাম না, আইতাম না কো।
আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না,
আর আইতে না তো আর কোনোদিন পাওয়া যাইতো না।
না না।
কোথায় খেয়াল লাগে?
রাগ উঠে এগুলো দেখলে,
কারে দেখলে?
তাই দেখলে রাগ উঠে।
তাইরে দেখলে রাগ উঠে। আচ্ছা, এর লাগে লাগছো। আচ্ছা, কয়দিন থেকে আসো?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে না। কোন জায়গা থেকে আইছো? কই মুখ দিয়ে কথা কও, কই থেকে আইছো?
আসাম থেকে,
আসাম থেকে আইছো। বাপ রে, আসাম কোন জায়গা?
বনগাঁও।
আসাম বঙ্গাইগাঁও। বা বঙ্গাইগাঁও থেকে আইছো বলে আসাম। তুই মহিলা না পুরুষ?
মহিলা।
আই লাগলে কি লাগে কেন তাই লোকে? কারণটা কিটা? হ্যাঁ, পাগল করতে।
তাইরে পাগল করতাম।
তাইরে পাগল করলে তোর লাভ হইব কিতা? কিতা দিয়ে পাগল করবে তুই? কিতা জাদু দিয়ে পাগল করবে? কিতা দিয়ে পাগল করবে?
তাই যখন ঘর আসলো না, ফান দিয়ে ইসলাম ঘর
হ্যাঁ, ফান। হ্যাঁ, এরপরে থালির মধ্যে ফান দিয়েছ।
থালির মধ্যে,
আচ্ছা,
হইতেও পারে না।
কইতে পারে না। আচ্ছা, কি দিয়া ফান দিছ? ফানের মধ্যে কি দিছলে?
সাদা গুড়া, তারপরে
আর আর কি দিছ? ফিটা দি মুয়ে ভালো।
হ্যাঁ
আর কি দিছ?
সাদা গুড়া, সুপারি, তারপরে খানা,
তাড়াতাড়ি।
বান্দরের রুম
বান্দরের রুম। আচ্ছা, আর
আর কাপড়ের সুতা।
কাপড়ের সুতা। আর এখন ওরে ছাড়িয়া যাইবে না যাইতে না? ওরে ছাড়িয়া যাইবে না যাইতে না?
তাই গিয়া
হ্যাঁ, তোরে কে পাঠাইছে কইসলে?
একটা বেটিয়ে ফোন করিয়া,
তোরে একটা বেটি পাঠাইছে। এই বেটি কি তোর কিতা মা নিগু?
না না চিনি না আমি,
তে তোর কিতা ইগু? তে দিগুর কথা তুই আইলি গেলে কেন? এই মহিলার কথা তুই কেন আসলে কি লাগে?
কইছে আমারে
কইছে?
টাকা দিছে
কত দিছে তোরে টাকা?
2500।
2500। আচ্ছা, তুই 2500 টাকা খাইয়া যে এখন যে মরবে তুই, এখন তুই যে মরবে, এই এখন তুই যে মরবে, এখন যে মরবে তুই, 2500 টাকা তোরে বাঁচাইব নি এখন?
হুম
কথা ক, তোরে 2500 টাকা বাঁচাইব নি এখন? তোমার কথা শুনিয়া যে আইলেই কেন বাঁচবি নি এখন? 2500 টাকা খাইয়া যে আইছত,
আইতাম না,
আর আইতে না? সত্যি হইতেছ নি? আমি পরীক্ষা করে দেখি তুই আইবি না আইতে না। যাইতে কিনি? আর আইতে নাই তো? হ্যাঁ, আর কোনোদিন?
আইতাম না,
হ্যাঁ, আইতে নাই।
আইতাম না, না।
তোর নামটা কিটা?
হ্যাঁ
তোর নামটা কিটা?
হ্যাঁ
এই লোকগুলা তোর কি হয় রে? হ্যাঁ, আসাম থেকে আইছি বলে। এই লোকগুলা তোর কি হয়? চিনস নি লোকগুলা রে? হ্যাঁ, এখানে লাগলে কি লাগে?
হুম
কি লাগি লাগছো? যাইবে কি একবারে?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, আর কোনোদিন পাইতাম না তো? হ্যাঁ, আর ডিস্টার্ব করতে নাই তো? হ্যাঁ, ফান খাবাইয়া কিতা ক্ষতি করছো দি করে
পাগল বানাই দিছিল।
পাগল বানাইছে। লাভটা কিতা হইব তোর?
হুম
তোর লাভ কিতা হইব?
হুম
তোর লাভ কি হইব রে পাগল বানাইয়া?
কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
হ্যাঁ, কিচ্ছু হইতো না তো পাগল বানাইতে কি লাগি? কি লাগি পাগল বানাইতে? এই, কি লাগি পাগল বানাইতে?
হ্যাঁ, লাগালাগি করছিলাম আমার লগে।
তোর লগে কি লাগছিল? আচ্ছা, মুক্তি দিবে তো? তুই মরছত টরছত নি না এমনিও এখনো জিন্দা আছত? মরছিলে নি তুই? মরছত না তো? বাঁচতে? হ্যাঁ, মুক্তি দিলেই দাম তোরে। হ্যাঁ, খান তরিয়া কো আর আইতে নাই যে। দয়াতে দয়াতে খান তরিয়া কো, আর আইতাম না।
আর আইতাম না, আইতাম না, আইতাম না,
ধীরে ধীরে কো। আর আইতে না। হ্যাঁ, থাপ্পড় দে গালো, দয়ে গেল থাপ্পড় দে, দয়ে গেল, দয়ে গেল, দয়ে গেল থাপ্পড় দে, দয়াতে দয়াতে থাপ্পড় দে, দয়াতে থাপ্পড় দে। আইতাম না, আইতাম না, আইতাম না।
আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না,
হ্যাঁ, জব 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 জব, আইতাম না, আইতাম না কো।
আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না,
আর আইতে না তো?
না
আর কোনোদিন পাওয়া যাইতো না।
না।
কই যাইবে ছাড়িয়া দিলে? কই যাইবে?
না যাইব আসাম।
জায়গা কোন জায়গা? আসাম যাইবে গিয়া। হ্যাঁ, আসাম বঙ্গাইগাঁও। হ্যাঁ, চিন্তা নি করছো? কই আসাম বঙ্গাইগাঁও আর কই ত্রিপুরা? আমি তোরে মুক্তি দিতেছি, ছাড়িয়া দিতেছি, যদি আর তোরে পাওয়া যায় না যান। যা যা।
কি হয়েছে গো তোমার? কিচ্ছু নাই। ওকে।
দাদা আইসুন দাদা।
হ্যাঁ, দাদা আর হো ওকে।
দাদা। কাকু।
আচ্ছা, তত সময় কি হয়েছিল তোমার?
কিচ্ছু হইছে
কিচ্ছু হয়েছে না। কইলানো তুমি আসাম বঙ্গাইগাঁও থাকো নি? হ্যাঁ, অনু কইলে আসাম বঙ্গাইগাঁও থাকো।
না না, আমি গোবিন্দপুর থাকি।
আচ্ছা, তোমার উপরে একটা জিন ফাটানি হয়েছিল, ওটা দোষ তোমার, এটা চলিয়া গেছে তোমার শরীর থেকে না? রাগ করো নি মাঝে মাঝে? খুব বেশি রাগ করো নি? রাগ করবা যাইও।